তুমি বে নজির রে মিস নবীর নবী ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোড় শাবি ইাম হাম্মদ সোনার চাঁদ তুমি মোড়াবি তুমি বেনর রে মি সাল নবী তুমি বেনজির রেবি সাল নবী নবীম सोनार चद तुमी मोर शी यामो हंगद सोनार चद तुमी मोरो शादी तुमी बेनोज़ीर वे वेसाली दर नोबी तुमी बेनोज़ीर रेवे साल न बि दर नोबी তুমি মোর রোহানি কোরআন তুমি হলে মোর কোরআন তুমি আমার মরপৌজি তোমাকে রোজা মি খুজি তুমি মোর রোহানি হলে মোর কোরআন তুমি আমার মরপৌজি তোমাকে রোজা মি খুজিম নদ সোনার চোর সাবিম নদ সোনার চাঁদ नबी तुमी बे नजीर बे मिसाल नबी दर नबी तुमी बे नजीर बे জালাল নবীদের নবী যে নূর জান্নাতে হাসে যে নূর স্বর্গীয় বাতাসে আদম রূপী চেহারাই হেলো ভেসে ঝর্ণা ধারাই যে নূর জান্নাতে হাসে যে নূর স্বর্গীয় বাতাসে আদম রূপী চেহারাই হেলো ভেসে ঝর্ণা ধারাই ইয়া মুহাম্মদ

সাল নোভি ধর নোবি বোনের হিনস জনবারে রাই একটু দেখার তরে ছাগল ফিরিয়ে দাই এসে কদমে ঝুঁকে যাই হিংসো হিনস তোমায় একটু দেখার তরে হালিমার কদম দাই এসে কদমে ঝুঁকে যাই বাদশার চাঁদ তুমি মোর সাবি তুমি বে নজির বে মিশাল নবীদের নবী তুমি বে নজির বে মিশাল নবীদের নবী তুমি মোর ইমানের দৌলত তুমি আমার সাফায়াত ওগো সরকারে আলম তুমি দিলে আছো হরদম তুমি মোর ইমানের দৌলত তুমি আমার সাফায়াত ওগো আলাম তুমি দিনে মোর শুমি বে নজির দুবীব সফায়তালা তুমি দিদায় ফুল মা সিনে সফায়ত করনে তুমি হৃদয়ের ফুলমালা হেমে কে সেই দিনে হসুর দিনে নিও দিনে মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবি তুমি বে নজির বে মিশাল নবীদের নবী তুমি বে নজির বে মিশাল নবীদের নবী নারে তাকবীর